নমস্কার বন্ধুরা, চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে একটি নতুন গেম শোতে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের নতুন গেম শোতে অবশ্যই আপনারা থাকবেন, আমাদের উৎসাহিত করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই আমাদের রিপ্লাই দেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমাদের গেম শো হবে যেটা, সেটা একবার বুঝিয়ে দিই তোমাদের। এই যে বোতল, যে যটা ফ্লিপ করতে পারবে তার তটা রসগোল্লা হবে, ঠিক আছে?
হুম একবার ফ্লিপ করতে পারলে রসগোল্লা।
একটা রসগোল্লা, আর দুটো ফ্লিপ করতে পারলে রসমাধুরী।
আর
তো তোমরা রেডি তো?
ঠিক আছে,
ইয়েস,
রেডি রেডি রেডি।
হ্যাঁ
চলো, প্রথমে কে আসবে?
সবাই রেডি।
আমি
না করো, চলে গেল। দুই, এ বাবা, প্রথমেই খাতা খুলে গেছে, বাবা রে।
এখানে রেখে রেখে দাও। হ্যাঁ, চলে এসো, এগিয়ে চলে এসো।
হয়ে গেছে তিনটে চান্স।
এক, দুই, এ বাবা, খাতা খুলেছে, খাতা খুলেছে। না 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 না, মিষ্টি মিষ্টি,
মিষ্টি মিষ্টি
হয়নি, একটা একটা রসগোল্লা নাও, কেটে করো।
না
একটা রসগোল্লা, একটা রসগোল্লা।
না না, তবু তুই পেয়েছিস রে।
হুম না,
বাবা, খাতা খুলেছে,
এই তো
আমার আমার পেছনে আসো, আসো, বসবে না, এখানে আসো, এখানে আসো, বসো না, এখানে
ওরে বাবা, চলবে। কাকুমণি আসুন, নিন। ও বাবা, হলো না।
করতে হবে, তুই একটা
এক, দুই,
ও, এটা তখন খুব হচ্ছিল।
হলো না,
তিন, হলো না।
হবে হবে,
করতে হবে, করতে হবে।
হবে হবে হবে।
হবে হবে,
এক, কি বাবা, করতে করতে রয়ে গেল।
হলো না,
দুই, ইস, ওরে বাবা, না হলো
হলো না, হলো না,
এই প্রথম চলে গেল।
না। এবার মায়ের পালা, মা হবে, করতে হবে।
করতে হবে, তিনটে চান্স করতে হবে।
এবারে এবারে আমার হবে না মনে হয় আর।
এক,
হলো না,
আমার হবে না।
হবে হবে। দুই, হবে,
এই
হলো না,
আরেকবার আরেকবার। ই বাবা, যা যা যা,
এই হলো,
গো।
হবে হবে হবে, যা, না না না, হবে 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 হবে।
করতে হবে।
এক, দুই, মামাম, চলবে। রসগোল্লা রসগোল্লা দে দাদুকে, রসগোল্লা দে, দে দাদুকে। দাদু বসে পড়েছে এখানে, দাদু পায়ে ব্যথা, দাদুকে রসগোল্লা দে। এই তো চলবে।
এবার তুমি
না, এবার আমি যাবো, দেখি হবে হবে।
হবে।
করতে হবে, করতে হবে।
হবে।
এক,
এক,
হলো না,
দুই, হবে, হোক হোক হোক।
দুই।
এ বাবা, এবার আমার
এই মাম্মাম,
এই ক্যামেরার পেছনে থাকুন।
এক
এক, দুই,
ইয়ে, প্রত্যেকবার।
প্রত্যেকবারই ওর হচ্ছে।
বাবা দুটো হয়ে গেল রে মাম্মাম তোর।
দে।
হয়ে গেছে, যাও। এবার আমি
চলো,
না, হ্যাঁ হ্যাঁ,
দেখি বাবা, এক, খাতা খুলেছে।
এক,
দুই,
ও হতে হতে হবে না।
দুই,
এ বাবা মিষ্টি মিষ্টি, আবার রসগোল্লা। কাকুমণি কাকুমণি চলুন, খাতা খুলতেই হবে, এবারে খাতা খুলতেই হবে।
এক,
এক, এ খাতা খুলেছে খুলেছে।
প্লেট কোথায়? ওই তো।
না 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 না, আমি এটা এটা নেব না, আমি এটা নেব।
হয়ে গেছে তো, ও খেয়ে নিয়েছে।
ও বাবা রসমাধুরী নেবে।
হলো না।
হয়নি। আমার আমার হ্যাঁ, আমাকে একটু করতে দাও তখন।
মা না না দেখি না, করো করো। ইয়ে এ এ এ হবে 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 হবে, কর্তা মশাই হবে হবে।
করো করো করো। এই
এ বাবা,
এই বাবা,
এক, দুই, তিন।
মা একটু পেছনে আসো। দুই, এ হয়ে হলো না।
তোমার
এবার কার?
আমি পেলাম না।
তোমার হুম
আমার।
তোমার করো।
হবে না, মুতো হবে না,
এক,
এক
এই হবে হবে
হবে না, হবে না,
হবে,
হবে হবে
হবে না।
দুই,
দুই, হবে
হবে হবে হবে
কত হবে কত হবে
হবে।
হবে হবে হবে
হবে।
কত হবে?
হবে হবে।
হ্যাঁ,
দুটো হয়ে গেছে।
এইটা, হ্যাঁ ওইটা ওইটা।
তিন নম্বরে, তিন নম্বরে হয়ে গেছে আমার রসগোল্লা।
না না, সবই শেষ হয়ে গেল, আমার ভাগ্যে আর জুটল না।
এবার তুই আয় আয়।
এবার মাম্মা
না,
না, এবার মিঠু, এবার মিঠু।
রসগোল্লা পেয়ে গেছি।
খেয়ে নিলি?
সরো সরো।
না, খাইনি, রেখে দিস একটাই।
এটা আমার।
এক,
এক,
হলো না, করতে হবে, দুটো চান্স।
দুই, ব্ল্যাক ক্যাট কমান্ডো পেরেছে।
এইটা না
কি
হাত না তুলি,
তিন।
হয়নি।
হলো না।
এবার আমার
হাত না তুলি দুটো।
কার? তোর।
আমার হ্যাঁ।
এক,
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 দুটো তো হয়েছে।
ক্যামেরায় আসো।
দুই।
দুই, ইয়ে বাবা এ তো সব নিয়ে নিল গো রসগোল্লাগুলো।
দুই,
যা, তিনটে রসগোল্লা।
আমি আর খেলবো না।
এবার এবার আমি, এবার তুই খেল।
এবার দাদু বল দাদু,
এবার বড়দাদু আসবে।
হ্যাঁ, এবার বড়দাদু।
হ্যাঁ বাবা, চলো বাবা।
তারপর তুই।
রসগোল্লা শেষ, কাজ শেষ, বাবা শেষ করতে।
দেখি,
এক,
এ এক,
এক,
দুই, ইয়ে বাবা কি ব্যাপার বাবা, শেষ রসগোল্লাটা আপনি নিলেন। দাদু নাতনি মিলে কাঁপিয়ে দিচ্ছে পুরো।
রসগোল্লা শেষ। এবার দুটো করে ফ্লিপ করলে এটা হবে।
সতীর পূর্ণে পতির পূর্ণ।
দাদু
হ্যাঁ,
বউ পারেনি, বর পেরেছে।
চলো সরে যাও, সরে যাও, সরে যাও।
বাবা রসমাধুরী কে নেবে?
দুটো দুটো করতে হবে।
এক,
রসমাধুরী কে নেবে? রসমাধুরী, এ হে,
কেউ পাচ্ছে না,
দাঁড়া,
শেষ যদি পায়।
তিন,
হয় না বাবা,
এক,
এক,
হলো না, হলো না।
দুই,
হয়ে গেল।
ইয়ে বাবা রসমাধুরী।
দুটো
এবার তুমি না রস
মা করতে হবে রসমাধুরী।
মিষ্টি দিও না।
রসমাধুরী খাতা কেউ খুলছে না এখন, রসমাধুরী
এক,
এক,
খাতা কেউ খুলছে না।
দুই,
দুই,
হয়ে গেল।
এ হে,
তিন। হলো না।
হলো না, তুমি
কাকার
দাঁড়িয়েও যাচ্ছে না কাকা।
আমার তিনটে এখানে রইল।
আমারও তিনটে।
এবার আমি যাবো রসমাধুরী।
ও বুবু এসে
দেখি রসমাধুরী,
এরপরে শেষ করো, তোমাদের পাবে না।
রসমাধুরীটা পেতেই হবে, পরপর দুবার ফ্লিপ করতেই হবে, ফ্লিপ করতে পারলেই। এ হে,
এক,
এক, দুই, তিন।
হয়ে গেল, আর হবে না।
হলো না।
হলো না।
হ্যাঁ
আবার মিঠু, আবার
আমি পরপর দুটো।
আয়।
আচ্ছা, আমি একটা নিয়ম চেঞ্জ করছি, যেহেতু রসমাধুরী এখনো কেউ পায়নি, একটা ফ্লিপ করতে পারলেই রসমাধুরী, ঠিক আছে? চলবে?
হ্যাঁ
চলবে চলবে চলবে।
চলবে তো?
একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ফ্লিপ করতে পারলেই রসমাধুরী।
একদম একদম চলবে চলবে,
হ্যাঁ
চলবে, আমি
চলো
ঠিক আছে।
আমরা তো একটাও পাইনি।
মিঠু এবার পাবে।
আমি আগে
কার থেকে শুরু হবে?
রসমাধুরী স্টার্ট।
মিঠু মিঠু
দেখি রসমাধুরী কে পায়, রসমাধুরী কে পায়?
হলো না।
এ রসমাধুরী, কাকুমণি রসমাধুরী দে দে কাকুমণিকে দে, রসমাধুরী দে।
দে কাকিমণিকে রসমালাই। তবু তো আমাদের তিনজনের মুখ রেখেছে।
বাবা, মায়ের এখনো খাতা খোলেনি।
অফ ক্যামেরাতে আমি পেয়েছি।
বাবা চলবে রসমাধুরী চলবে।
কর।
নাও নাও দেখি। এ বাবা, দুটো রসমাধুরী, রে বাবা রে, দুটো রসমাধুরী পেয়ে গেল।
কে পাচ্ছে?
মিঠু
মিঠু কাকা।
আস্তে আস্তে নে, প্লেটটা সামনে নিয়ে কর।
তোমার হয়ে আবার ও ইয়ে মেয়ে নাতনিও সাজিয়ে দিচ্ছে বাবা।
আর আমার
আবার বসছি।
নে নে রসমাধুরী নে
বল আর খেলবো না তুমি।
না খেলবো।
নে নে নে। এ এক দুই, রসমাধুরী, ইয়ে।
আস্তে যেন ভেঙে না যায়, খেতে হবে।
আস্তে আস্তে নে, আস্তে আস্তে নে,
দিয়ে দাও না, হচ্ছে না।
ভেঙে গেলে মুশকিল।
নে আস্তে আস্তে রসমাধুরী। মায়ের খাতা এখনো খোলেনি, মা একটা ফ্লিপ করুন, করলেই রসমাধুরী পাবেন।
আমরা মা ছেলে পাচ্ছি না।
এরপর
আমার মনোবল ভেঙে গেছে।
না বাবা, বাবা, ও হলো না, হলো না।
এটা লাস্ট, এটা লাস্ট।
এবার কার?
এরপর বুবু।
দেখি কর্তামশাই কি করে। ইস, হতে হতে রয়ে গেল। এ বাবা, এ হে,
আমারও হচ্ছে না, আমার এবারে একটাও হচ্ছে না।
দাদু,
বড়দাদু দেখি, এক,
তুমি ভরসা।
এক।
চুপ।
এই রসমাধুরী,
এইটা তো, হ্যাঁ এইটা
হ্যাঁ হ্যাঁ, থাক থাক
আমার মনোবল ভেঙে গেছে।
থাক,
হয়,
এক হলো না,
রাখো
নিয়ে যাও।
এবার শেষ দা, চলো শেষ দা।
রাখো রাখো রাখো।
না এবার সে কাকুমণি, কাকুমণি হবে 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 হবে
হ্যাঁ
হবে
হবে হবে।
হবে,
হবে হবে
এ একবার,
দুটো করতে হবে, করতে হবে।
হবে।
হলো না, আর একটা
দুই, এ হে, দেখি পারি কিনা।
করতে হবে।
আমার তো ভাগ্যে একটা রসগোল্লা পড়েছে।
আমার তো কিছুই নেই।
দেখি দেখি দেখি, ইস বাবা,
এক, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক
হয়েছে হয়েছে।
ভালো হয়েছে, ঠিক তিনটে হয়ে গেছে।
দে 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 আমাকে দে।
মানে আমরা কি বিনা মিষ্টি মুখে থাকবো?
না ভালোবেসে একটু কি দেবে না?
হ্যাঁ এই আমার তো একটা
এ
আর একটা চান্স, খেয়ে নিলি তুই।
রসগোল্লা ছিল, কি হলো?
ইয়ে
হ্যাঁ ভালো হয়েছে, আর একটা হোক, আর একটা তো হোক।
ইয়ে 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 ইয়ে, দে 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 দে, রসমাধুরী আমার ভাগ্যেই পড়ছে।
আচ্ছা রামদাকে কিন্তু দুটো রসগোল্লা। হ্যাঁ হ্যাঁ,
এবার নাম্মা, তারপর তুই।
যে খেলা পরিচালনা করছে সে যদি দু নম্বরই করে।
এক
এক দুই,
এরকম নয়, হাতটাকে সোজা করে, সোজা করে।
লাস্ট, সোজা করে
এ হে,
আয়, তুমি না, আয়।
ও ব্যাস, এখানেই রসমাধুরী শেষ হয়ে যাবে আমার।
ব্ল্যাক ক্যাট কমান্ডো চলে হবে হবে
থাকবে। কর কর কর।
হবে হবে হবে।
ও হবে।
Last chance.
এ হে,
আমার আমার
এরপর কে?
এরপর এরপর বুক কোথায়?
কর। এক, দুই, তিন।
না আমি করেছি।
হলো না বাবা, এসো।
বাবা যান।
নাও, যে দুটো আছে নিয়ে নাও।
বুঝলি করো এনে খেলা শেষ করে দে।
করতে হবে।
এক,
এক,
হবে হবে।
দুই, এ বাবা দুটো।
দাঁড়াও দাঁড়াও, আর একটা আছে নিয়ে হয়ে যাক। এ কাকা, কার এবার?
অতি অতি পূর্ণই সতী পূর্ণ নইলে খরচ বলে।
কাকার তো।
হ্যাঁ, এবার কাকুমণি।
বরটা করতে গেলে বউ আর পাচ্ছে না বল, আমরা মা
এক,
এক,
বেটাই তো পাবো।
দুই।
ও হয়ে গেছে। ইয়ে,
হয়েছে,
হ্যাঁ কাকুমণিকে দিয়ে দাও, কাকুমণিকে দিয়ে দাও।
কাকুমণি কোনটা?
হয়ে গেল, শেষ হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে।
এইটা বড় দাদু, এইটা শেষ দাদু।
আজকের খেলায় মা আর ছেলে খাতা খুলতে পারেনি, আমরা সবাই পেরেছি। দেখি পরের খেলাগুলোতে আপনারা খাতা খুলতে পারেন কিনা। তো বন্ধুরা, আজকের মতো খেলাটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরের আবার একটা খেলাতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।